নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে পরম পূজনীয় স্বামী যতিশ্বরানন্দজি মহারাজের কথা থেকে আলোচনা করব। অপূর্ব একটি আলোচনা করেছেন মহারাজ। মহারাজ বলছেন, আমরা নিজেদের সম্বন্ধে চিন্তা করি না, অথচ বাইরে যা কিছু ঘটছে তার সমস্ত সংবাদ জানতে চেষ্টা করি। বাহ্য বস্তুগুলি খেলনার মতো, খেলতে খেলতে আমরা একসময় ক্লান্ত হই। একটা সময় আসে যখন আত্ম উপলব্ধির জন্য প্রাণ ব্যাকুল হয়। ছান্দোগ্য উপনিষদে পাই, দেবর্ষি নারদ বহু মন্ত্রের সাধন ও শাস্ত্র অধ্যয়ন করেও শান্তি লাভ করতে পারেননি। অবশেষে আত্ম উপলব্ধির জন্য তার গুরুর শরণাপন্ন হয়েছিলেন। এটি প্রাণের ক্ষুধা। জাগতিক সকল সুখ স্বাচ্ছন্দ্য লাভের পরেও যেন কিছু বাকি থেকে যায়, একটা অতৃপ্তি থেকে যায়। তাই অল্প বয়সেই যদি এই ক্ষুধা আসে তবে তা এক আশীর্বাদ। তখনই মানুষ আধ্যাত্মিক সাধনায় মনোনিবেশ করে। শাস্ত্রপাঠ ও গভীর মনন দ্বারা মনকে শুদ্ধ করতে হয়। যখন জীব জানতে পারে যে সে বিরাট সত্তার অংশস্বরূপ, তখনই সে তৃপ্ত হয়। আমরা সকলেই আনন্দের সন্ধান করছি, কিন্তু আনন্দের স্বরূপ সম্বন্ধে বা ঠিক কোথায় এর সন্ধান করতে হবে তা আমাদের জানা নেই। আত্মাই সকল আনন্দের উৎস এবং আমাদের নিজ নিজ অন্তরেই তার সন্ধান করতে হবে। তিনি সচ্চিদানন্দ স্বরূপ এবং অন্য কোনো মাধ্যম অপেক্ষা আপনিষ্ঠের মাধ্যমে সেই সচ্চিদানন্দকে চিন্তা করা সাধকের পক্ষে সহজসাধ্য। আমাদের ক্ষুদ্র সত্তাটিকে যদি আমরা এত ভালোবাসি, তাহলে সেই অনন্ত সত্তার প্রতি আমাদের প্রেম কতখানি হওয়া উচিত। ঈশ্বরের পবিত্র নাম ও রূপ আমাদের নাম রূপহীন অনন্ত ব্রহ্ম অভিমুখে পরিচালিত করে। আমাদের প্রকৃত স্বরূপ যদি দুঃখময় হতো, আমরা কি কখনো সুখ অনুভব করতে পারতাম? অনন্ত আনন্দই আমাদের প্রকৃত স্বরূপ। আমরা নিজেদের বদ্ধ ও সীমাবদ্ধ করে ফেলি। অনন্তকে বাদ দিয়ে কি শান্তর অস্তিত্ব সম্ভব হতে পারে? সমুদ্র ছাড়া কি তরঙ্গের পৃথক অস্তিত্ব থাকে? ঈশ্বরকে তুমি তোমার হৃদয়ে বহন করে বেড়াচ্ছ, এই বোধ থেকে সঠিক ভাবসহ কর্ম করো। আমাদের প্রয়োজন কেবল আন্তরিকতা ও ব্যাকুলতা। আমরা দেহ মন থেকে পৃথক সত্তা ও ঈশ্বরের সঙ্গে অভিন্ন। ঈশ্বরের নাম জপ, মন্ত্রার্থ চিন্তন, ইষ্টের জীবন্ত বিগ্রহের চিন্তার ফলে আত্মার সুপ্ত শক্তি জাগ্রত হয়ে ওঠে। ঈশ্বর যুগে যুগে অবতীর্ণ হন।
তাকে খুঁজে পাওয়ার জন্য বাইরের সহায়তার কোনো প্রয়োজন নেই, কারণ প্রত্যেক জীবের মধ্যে তিনি বিরাজ করছেন। আমাদের প্রার্থনা জানানো উচিত, আমি কে আর তোমার স্বরূপই বা কি, দয়া করে তা আমার নিকট প্রকাশিত করো। আমরা প্রত্যেকেই একটি সংকীর্ণ সিঁড়ির ধাপে রয়েছি, যার ধাপগুলি গঠন করেছে আমাদের অহংকার ও সূক্ষ্ম সংস্কার রাশি। যদি আমরা সিঁড়ির নিচের দিকে ধাপে যাই, সেখানে অন্ধকার ও গরম। আমাদের ধাপে ধাপে ওপরের দিকে উঠতে হবে, কারণ ছাদে গেলেই আমরা বিশুদ্ধ বাতাস ও আলো পাব। সিঁড়ি বেয়ে ওঠার সময় আমরা আলো ও বিশুদ্ধ বায়ুর একটি ঝলক পেতে পারি, তাতে আমাদের প্রচেষ্টায় উৎসাহ বৃদ্ধি পায়। ওপরে ওঠার পর সেখানে কিছুক্ষণ কাটিয়ে আবার আমরা নিচে নেমে আসতে পারি। কিন্তু আমাদের সর্বদা ছাদের কথা মনে রাখতে হবে, কারণ সেখানে আমরা বিশুদ্ধ আলো বাতাসের আনন্দ উপভোগ করেছি। প্রত্যহ নিদ্রাকালে আমরা ওই পরমানন্দের আভাস পাই, কিন্তু নিদ্রায় আমরা সেই আনন্দের স্বরূপ সম্বন্ধে সচেতন থাকি না। সেই আনন্দ অনুভবের একটি সচেতন প্রচেষ্টা হলো ধ্যান। যখন ঘুমিয়ে পড়ি আমরা আর কারো পরোয়া করি না। ধ্যানে বসেও আমাদের এই একই ভাব অবলম্বন করা উচিত। আমাদের পূর্ণ জাগ্রত থাকতে হবে এবং অবশ্যই নোঙর তুলতে হবে, অর্থাৎ অনন্ত সেই সময়ের জন্য জাগতিক সকল বন্ধন ছিন্ন করতে হবে। সচেতনভাবে মন্ত্র জপ এই ধ্যান প্রক্রিয়ার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ। হ্যাঁ, এমনটাই অপূর্ব আলোচনা করেছেন swami yatiswarananda maharaj. আজকের এই ছোট্ট আলোচনাটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।